হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছেন, কেন তানাদের বাপ মানেই এই দুনিয়াতে পিতা আদম আর মা হাওয়া, তানাদের কেউ জন্ম দিয়েছেন না, তানাদের লালন লালন পালন করেছেন না। তো আর হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, লালন পালন করেছো, কিন্তু তোমাদের কে জন্ম দিল, কে লালন পালন করেছে এত বড় হলে? তো যখন উত্তর দেয়, প্রশ্ন করে কি উত্তর দেবে, কেন তানাদের বাপ মানেই কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ওই বলছে আদম শোনো তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধ গেলাম দুনিয়ায় এলাম জানা ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ আল্লাহ রাসূল দু জাহানের বাদশাহ তাদের তারিফ প্রশংসা গুণগান পরিবেশন করার জন্য এবং উপস্থিত যারা পশ্চিম বাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ উপস্থিত হয়েছেন, আমাদের জনাব এমডি ইমরান সাহেব, আমাদের আবুল কালাম সাহেব, আমাদের মাহমুদুন নবী, আমাদের জিন ভাই এবং আজহারউদ্দিন, ইমরান ফারাদ এবং আরো অন্যান্য শিল্পী, আমি যারা সবাই নাম জানি না, এবং আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল হাম নাত মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা যে রূপ অনুষ্ঠান আরম্ভ করে থাকি, আজকের একটুখানি চেঞ্জ হয়ে গেল, কেন আমরা আর এই গাইতে গাইতে একটুখানি আসার জন্য। তো আমরা শুরু করি কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে পরে পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে থাকি। তো আমরা সেই রূপ অনুষ্ঠান আরম্ভ করে থাকবো আবার। তো সেই কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করে শোনাবেন আমার বন্ধু আবুল কালাম। তারপর ইনশাআল্লাহ আমি এবং আমরা আপনাদের সম্মুখে কিছু নিত্য নতুন গজল এই বছরে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো এখন শুনতে থাকুন কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে শোনাবেন আমার বন্ধু আবুল কালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এই দক্ষিণ ঈশ্বরীপুর গ্রামবাসীবৃন্দের পরিচালনায় দুদিন ব্যাপী মিলাদুন্নবীর জলসা এবং নাত রসুলের মেহফিলকে সাজিয়েছেন। গত বছরে আপনাদের এখানে এসেছিলাম, আবারও আপনাদের ভালোবাসায় আপনাদের ডাকে সাড়া দিতে পেরেছি। এই সুন্দর মেহফিলে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের মতো জ্ঞানীগুণী ব্যক্তিদের সামনে আমরা কিছু গজল শোনাতে পারবো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই। আজকের এই মেহফিলে উপস্থিত হয়েছেন পশ্চিম বাংলার স্বনামধন্য শিল্পীগণ। আপনারা এক বাক্যে সবাইকে চেনেন, নাম বলে আমি সময় নষ্ট করব না, কেন এখানে অনেক শিল্পী, সময় কম। তো যাই হোক, আমরা যেভাবে প্রত্যেক মেহফিল আরম্ভ করে থাকি, আজকেরও এই সুন্দর মেহফিল সেভাবেই আরম্ভ করব। সর্বপ্রথম পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে শোনাবো, তারপর ইনশাআল্লাহ আমরা গজলে ফিরে আসবো। বাচ্চারা তার আগে একটু তাকবীর দিতে হবে, হবে কি? হ্যাঁ, বাপরে বাপ, খাওয়া দাওয়া করে এসছো এত তাড়াতাড়ি? তাহলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এত জোরে কে বলতে বলেছে? মোটা ভাই না? হ্যাঁ, না হলে তো এত তাড়াতাড়ি এত হ্যাঁ। তো আপনাদের সামনে সর্বপ্রথম পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে এই সুন্দর মেহফিল আমরা সূচনা করব, তারপর ইনশাআল্লাহ আমরা গজলে ফিরে আসব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. শুনলেন শুনলেন পবিত্র কোরআনে পাক থেকে আয়াত। এবার আপনাদের সামনে আমরা গজলে ফিরে আসব। তো তার আগে আমি মাইক্রোফোনে ডেকে নেব আমার বন্ধু হুজাইফাকে, ছোট্ট একটি সালাম পাঠ করে শোনাবেন। তারপরে ইনশাআল্লাহ হামদে বারি তাআলা এবং নাত রসুল আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। তারপরে আমাদের সকলের প্রিয় আমাদের ইমরান ভাই আপনাদের সামনে ইনশাআল্লাহ আসবেন।